সুধী দর্শক, আজকে আমরা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কিছু কথা উপস্থাপন করতে চাই। আপনারা জানেন, আমাদের বাংলাদেশ এর জনসংখ্যা 18 কোটি এবং তার মধ্যে প্রায় 4 কোটি শিক্ষার্থী স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করে এবং সব মিলিয়ে প্রাথমিক বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষক আছে প্রায় 7 লক্ষ। এই শিক্ষক সমাজ এবং শিক্ষার্থী নিয়েই এই শিক্ষা ব্যবস্থাটি চলে। আমরা সবাই জানি, একটি দেশের শিক্ষা ব্যবস্থা যদি আধুনিক যুগ উপযোগী এবং এই শিক্ষার সুযোগ ধনী গরিব নির্বিশেষে সবার জন্য উন্মুক্ত থাকে, তাহলে জাতি এগিয়ে যায়। কিন্তু আমাদের দেশে দেখা যাচ্ছে যে শিক্ষাকে বাণিজ্যিকরণের ফাঁদে ফেলানোর কারণে ধনিক শ্রেণীর জন্য শিক্ষা একরকম, গরিব মানুষের জন্য শিক্ষা আর এক রকম। আবার শিক্ষার অনেকগুলো বিভাজনের কারণে কেউ পড়ে মাদ্রাসায়, কেউ পড়ে ইংলিশ মিডিয়ামে, কেউ সাধারণ শিক্ষা নেয়। কিন্তু পরিশেষে যখন এই শিক্ষার্থী একটি পরিণত বয়স হয়, তখন তার মধ্যে প্রশ্ন তৈরি হয় যে লেখাপড়া শিখে সে এই দেশ এবং জাতির জন্য কী ভূমিকা পালন করবে। তখন তার অনেকটা আমাদের দেশের দিক নির্দেশনা পরিচ্ছন্ন না থাকার কারণে যেমন শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম, মনুষ্যত্ববোধ, মূল্যবোধ তেমন গড়ে ওঠে না, তা নিয়ে অনেক অভিযোগ আছে। আবার অনেকে পারিবারিক আর্থিক দুর্বলতার কারণে এবং সামাজিক অস্থিতিশীলতার কারণে লেখাপড়া থেকে ঝরে যায় না, মেয়েরা ঝরে যায়, গরিব মানুষের ছেলেমেয়েরা ঝরে যায়। এই অবস্থায় আমাদের দেশ যারা পরিচালনা করেন, তাদের একটি কাছে আহ্বান ছিল, বিশেষ করে জাতিসংঘের যে একটি সংস্থা ইউনেস্কো, ইউনেস্কোর সাথে অধিকাংশ দেশের চুক্তি যে একটা দেশের শিক্ষাকে একটি আন্তর্জাতিক মানে নিতে গেলে সেই দেশের শিক্ষা খাতে বরাদ্দ হতে হবে কমপক্ষে বাজেটের 25 ভাগ। তো আমাদের দেশের শিক্ষা খাতে বাজেটে এখনও পর্যন্ত 11%-এর উপরে উঠতে পারে নাই। আজকের বাংলাদেশে শিক্ষাক্ষেত্রে যেমন শিক্ষকদের অভিযোগ হচ্ছে, তাদের বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের চাকরির প্রমোশন, বেতন কাঠামো, অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে অস্থিরতা আছে এবং তার সাথে তাদের পাঠদান পদ্ধতি, পাঠদান নিয়েও অনেক আপত্তি আছে। অধিকাংশ গার্জেন এখন যারা অভিভাবক, তারা কেউ বিশ্বাস করে না তাদের ছেলেমেয়েরা শুধু স্কুল বা কলেজের শিক্ষকদের কাছে পড়লেই সে ভালো রেজাল্ট করবে। তার 3 থেকে 4টে প্রাইভেট মাস্টার দরকার হবে, তার কোচিং করা লাগবে ক্লাসের বাইরে। এ জায়গায় যেন কেউ দেখার কেউ নেই। একইভাবে সরকারের এই শিক্ষা খাতে বাজেট বরাদ্দ নিয়ে অনেক তেলেসমাতি আছে। সেখানে আমরা মনে করি শিক্ষা খাতে যদি এবারও এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি তার যে ঘোষিত বাজেট 7,90,000 কোটি টাকার যে বাজেট, সে বাজেটের 25% হলে এখানে শিক্ষা খাতে বরাদ্দ হওয়ার কথা 1,97,000 কোটি টাকা। কিন্তু সেখানে এই পার্সেন্টেজ কমে আসায় শিক্ষা খাতে বাজেট বরাদ্দ করা হয়েছে 77,000 কোটি টাকা। তাহলে দেখেন, 1,97,000 কোটি টাকার জায়গায় শুধু 77,000 কোটি টাকা বাজেট বরাদ্দ করায় মানে এখানে 1,20,000 কোটি টাকা কম দেওয়া। সেই কারণে এখানে শিক্ষকদের বেতন কাঠামো ঠিক নেই, শিক্ষা কারিকুলামের বিভিন্ন আধুনিকায়ন ঠিক নেই। তারপরে ছেলে মেয়েদের বিশেষ করে primary school, high school, college, বিশ্ববিদ্যালয়ে যেসব ছেলে মেয়ে পড়ে, আর্থিক বিবেচনা যারা নিম্ন আয়ের মানুষ, তাদের ছেলে মেয়েদের দুপুরে খাবারের ব্যবস্থা করতে গেলে আমাদের বাংলাদেশে যত শিক্ষার্থী আছে গড়পড়তায়, সেখানে প্রায় আপনার 7,000 কোটি টাকা খাদ্য, দুপুরের খাদ্য বাবদ বরাদ্দ করতে হয়। তাহলে যদি বাজেট যদি 25 ভাগ থাকে, তাহলে শিক্ষা খাতে বরাদ্দ যদি ঠিক 1,97,000 কোটি টাকা বরাদ্দ থাকতো, সেখান থেকে 8,000 কোটি টাকা দুপুরের মিল বাবদ বরাদ্দ করা কঠিন ছিল না, কিন্তু সেটা করা হয়নি। না করার কারণ দেখা যায় বহু ছেলে মেয়ে তারা অল্প কিছু লেখাপড়া শিখে ঝরে যায়। এবং আমাদের সামগ্রিকভাবে এই দেশ যদি সবাই উচ্চশিক্ষিত এবং দক্ষ মানব সম্পদে রূপান্তরিত করা না যায়, তাহলে এদেশের যে বেকারত্ব, দারিদ্র্য এবং অস্থিতিশীলতা কমবে না। এবং এখানে রাজনৈতিক অস্থিতিশীলতা যেমন আছে, সামাজিক অব্যবস্থাপনা, অনিয়ম, দুর্নীতিও আমাদের নিত্যসঙ্গী। এই অবস্থায় আমরা মনে করি যে শিক্ষা পরিকাঠামোটি যদি একটি স্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়া যেত এবং ইউনেস্কোর কাছে প্রতিশ্রুত যে শিক্ষা খাতে বাজেট 25% বরাদ্দ করা গেলে আমাদের মানসম্পন্ন শিক্ষক পাওয়া যেত এবং তাদের যদি প্রতি 5 বছর অন্তর অন্তর তাদেরকে একটি প্রকাশনা বের করার উদ্যোগ থাকতো এবং সেই প্রকাশনার উপর ভিত্তি করে তাদের শিক্ষা গবেষণা বাড়ত এবং 5 বছর অন্তর শিক্ষা প্রকাশনা বের করার শর্তেই তারা যদি প্রমোশন পায়, আবার 5 বছর আবার যদি শিক্ষা গবেষণা প্রমোশন হয়, এইভাবে যদি <clears throat> promotion এবং শিক্ষা গবেষণা শিক্ষকদের মাধ্যমে চলে, তাহলে আমরা মনে করি শিক্ষার মান উন্নয়ন হবে। কিন্তু আমাদের দেশে এখন শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়েছে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে সেখানে ছাত্রদের কোনো পার্লামেন্ট বা ক্যাবিনেট নেই, ফলে ছাত্ররা তাদের নিজেদের সমস্যার কথা তাদের প্রতিনিধির কাছে বলার সুযোগ পায় না বলে সেখানে একটা নেতৃত্বের ঘাটতি আছে। কলেজেও সেখানে ছাত্র সংসদ নেই, বিশ্ববিদ্যালয় নেই। এখানে শাসক গোষ্ঠীরা গতানুগতিক ব্যবসায়ীদেরকে নমিনেশন দিয়ে তারা কোটিপতিদের পার্লামেন্ট বানিয়েছে, ফলে তারা নিজেরা বিভিন্ন ব্যবসায়ী সিন্ডিকেট করে ক্ষমতা কাজে লাগিয়ে গরিব মানুষের শোষণ করে অনেক টাকা পয়সার মালিক হয়। কিন্তু এই যে সব শ্রেণী পেশার মানুষের জন্যে শিক্ষার দ্বার অবারিত উন্মুক্ত, এইটা করতে গেলে একটি দেশপ্রেমিক রাজনৈতিক শক্তি লাগবে। সেই শক্তির আমাদের দেশে খুব অভাব আছে। এখানে মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে দেশটা তৈরি হয়েছিল, সেই তৈরি হওয়ার পরের থেকেই আমরা দেখতে পাচ্ছি যারা রাষ্ট্র চালায় তারা ধনী গরিবের বৈষম্য সৃষ্টি করে এবং শিক্ষা খাতকে অস্বীকার করে। সেখানে আমাদের 1972 থেকে 75 সাল যখন দেশটা চলে, তখন একরকম করে দলীয় কর্তৃত্ব এবং লুটপাট দুর্নীতির বিরুদ্ধে কথা বললে অত্যাচারের স্টিম রুলার চলতো। তারপরে পরবর্তীতে তাদের ব্যবস্থা পতন ঘটিয়ে যখন সামরিক শাসক আসলো, সেই 75 সালের 15ই আগস্ট সামরিক কুর মধ্য দিয়ে দেশে একটি অরাজক পরিস্থিতি তৈরি হওয়ার পরে সেনা শাসন 15 বছর চলেছে, সেখানেও শিক্ষা খাত খুবই খারাপ অবস্থায় গিয়েছে। তারপরে 90 থেকে 2008 পর্যন্ত আরেকটি ব্যবসায়ীদের পার্লামেন্টে একবার একটি ব্যবসায়ী প্রতিনিধি সরকার আসে, সেটা বিএনপি, তারপরে একটা সরকার আসে আওয়ামী লীগ। এইভাবে চলতে চলতে সেখানে শিক্ষার নামে যে নৈরাজ্য চলেছে এবং শিক্ষার বাণিজ্যিকরণ, এখন বলতে গেলে 100 জন ছাত্রছাত্রীর মধ্যে 67 জন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে। এটা একটি স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশের জন্য লজ্জা। এখানে যদি জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় গড়ে উঠত এবং সে বিশ্ববিদ্যালয়ে যদি শিক্ষা গবেষণা থাকতো, তাহলে আমাদের বাংলাদেশের মেহনতি মানুষের সন্তানরা শিক্ষা গবেষণা করে এই বাংলাদেশের অনেক পরিবর্তন করতে পারত। কিন্তু সেটা হয়নি এবং তা না হয়ে প্রতিবার এখানে বিক্ষোভ হয়, কখনো সামরিক অভ্যুত্থান, সামরিক কু হওয়ার পরে সামরিক কুর নির্যাতন নিপীড়নের প্রতিবাদ করতে যেমন 90 সালে অভ্যুত্থান হওয়ার পরেও ছাত্রদের সে কোনো উন্নতি হয়নি। আবার 2024 সালে যে কোটা সংস্কার আন্দোলন করে যে ছাত্র জনতার অভ্যুত্থান হলো, বৈষম্যবিরোধী অভ্যুত্থান, তার ফলও আমরা দেখছি। এই অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার তারা একটি বাজেট দিয়েছে, সেই বাজেটে শিক্ষা খাতে বরাদ্দটি ঠিক 25% আসেনি। এটা খুব অন্যায়। বাংলাদেশের যে কোনো এখন সরকার প্রধান, তিনি একজন উচ্চশিক্ষিত মানুষ, তিনি নোবেল লরিয়েট এবং তার উপদেষ্টা মণ্ডলীতে অধিকাংশ মানুষগুলো উচ্চশিক্ষিত। তারা পার্শ্ববর্তী দেশের শিক্ষা খাতের বাজেট বরাদ্দ দেখে সেই অনুযায়ী আমাদের দেশ তার কাছাকাছি গেলে আমরা অনেক অগ্রসর হতাম। ফলে শিক্ষকদের বেতন কাঠামো ভালো হতো এবং শিক্ষায় গবেষণা বৃদ্ধি পেত এবং সেই সাথে সাথে যেটা করা উচিত ছিল, যেটা দুর্নীতিগ্রস্ত শাসকরা বারবার এই তরুণ প্রজন্মকে নেতৃত্ব আসতে দেয়নি, যে কারণে তারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনকে বন্ধ করে রেখেছে। এখানে যদি বর্তমান সরকার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন দেয় এবং তার মধ্যে তরুণ নেতৃত্ব তৈরি হয়, সেই নেতৃত্ব তার সহপাঠীদের সুযোগ সুবিধা নিয়ে অনেক কথা বলতে পারে এবং তারা যখন শিক্ষা জীবন শেষ করে সমাজের নেতৃত্বে আসবে, তখন সেই নেতৃত্ব আধুনিক নেতৃত্ব হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না বলে আমরা মনে করি এই দেশ অগ্রসর হতে গেলে আমাদের শিক্ষা খাতকে ঢেলে সাজাতে হবে এবং শিক্ষা ব্যবস্থা যেমন বিশ্বমানের করতে হবে, সেই সাথে সাথে এই শিক্ষক ছাত্র সবাই একটি গবেষণার মধ্য দিয়ে তাদের আধুনিক উন্নত প্রগতিশীল জাতি হিসাবে জাতির কাছে উপস্থাপিত হতে হবে। সেখানে কৃষি ব্যবস্থাকে আধুনিকায়ন করতে গেলে শিক্ষার গবেষণা লাগবে, শিল্প কলকারখানাগুলো যদি বাংলাদেশের উপযোগী করতে হয় সেখানেও লাগবে এবং এই ক্ষেত্রে বিশ্বমানের এক্সপার্ট দিয়ে আমাদের অনেক পশ্চাৎপদতা দূর করে আমরা আধুনিক বাংলাদেশের দিকে যেতে পারি। সেই কারণে আমরা মনে করি, আসুন, শিক্ষা খাতে একটু নতুন দাবি তুলি, শিক্ষা খাতে বরাদ্দ 25% চাই, অর্থাৎ এবারই বাজেটের থেকে 7,90,000 কোটি টাকার থেকে 25% 1,97,000 কোটি টাকা বাজেট হয়, যেখানে দিয়েছে 77,000 কোটি টাকা। এটা খুবই অন্যায়। আমরা এর প্রতিবাদ জানাই এবং আমরা মনে করি শিক্ষার সমস্ত ক্ষেত্রে যেন আমরা একটি সার্বজনীন বৈষম্যহীন গণতান্ত্রিক সমাজ তৈরি করার জন্যে একটি যুগোপযোগী শিক্ষা পাই, তার সাথে শিক্ষকরাও যেন মানুষ গড়ার কারিগর হিসাবে ছাত্রদেরকে উদ্বুদ্ধ করতে পারে এবং তাদের বেতন কাঠামো নিয়ে বৈষম্য সেটা দূর হয় এবং ছাত্ররা যেন দুপুরের খাবার প্রতিদিন স্কুল কলেজ থেকে পায় এবং বিশ্ববিদ্যালয় এবং কলেজ যারা অনার্স পড়ে তারা যেন প্রতি মাসে শিক্ষা বৃত্তি পায়, যেন তারা উচ্চশিক্ষা নেওয়ার ক্ষেত্রে তারা দারিদ্র্য কোনো বাধা হয়ে না দাঁড়ায়। তাহলে উচ্চশিক্ষা, স্কুল কলেজে তারা দুপুরের খাবার নিশ্চিত করবে এবং শিক্ষা অবৈতনিক, আর অনার্স মাস্টার যারা পড়বে তাদের প্রত্যেক মাসে একটা স্কলারশিপ এর ব্যবস্থা থাকলে আমরা মনে হয় এই বাংলাদেশটা অগ্রসর হতে পারবো। সেই ধরনের উদ্যোগের প্রতি আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনারা শুনুন, সবাইকে ধন্যবাদ।